স্যার।
হ্যাঁ, কিছু বলবে?
হ্যাঁ,
হাই।
না স্যার।
আচ্ছা ঠিক আছে। শুভ, সিমরান কই তোমরা? শুভ, সিমরান কই তোমরা?
শুভ, সিমরান, বাবা এসেছে, ডাকছে।
কি হয়েছে মা? হ্যাঁ, মন খারাপ কেন বাবু? বাবা, কি হয়েছে তোমাদের?
বকেছি দুটোকেই। একটু আগে আইসক্রিম খেতে চেয়েছিল, বারণ করেছি বলে মন খারাপ করেছে। তুমিই বলো, যদি ঠান্ডা লেগে যেত তখন? তুমিই বলো।
মায়ের কথা শুনতে হয় বাবা।
আচ্ছা ঠিক আছে, কুসুম, দুজনকে এক চামচ করে আইসক্রিম দিবি, ঠিক আছে? যা নিয়ে যা, যাও যাও মা,
আসো।
যাও বাবা,
যাও।
তুমি সংসারটা দেখছো বলেই তো আমি ব্যবসাটা করতে পারছি।
তুমি তোমার সাইড নিয়ে বিজি, আর আমি আমার সাইড।
আমার তো দুটোই সাইড,
এসে গরম ভাতে ঘি,
ডাইনিং রেডি, পেটেও ক্ষুধা, দেরি কিসের?
এত তাড়া কিসের? হুম, ফ্রেশ হয়ে নাও, খাবার আর রাত দুটোই আছে।
তাই নাকি? <laughs> কিন্তু আমার যে সময় কম। হ্যাঁ। <laughs>